নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিনই আপনাদের সাথে আর সেই গল্প করা হয় না, তাই আজকে ভাবলাম একটা গল্পই করি আপনাদের সাথে। কালী পুজোর পর থেকে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, গলা একদম বসে গেছে, জ্বরও ছিল মাঝখানে।
I've been thinking about myself today, thinking about my change,
আমি office থেকে ফিরেই এরই মধ্যে একদিন খুব বৃষ্টি পড়ছিল, আর সেদিনকে সুমনকে দেখি Suman রান্নাঘরে কি করছে কি না করছে আমি কিছুই জানি না।
and how I really don't care if you are here or if you don't sing.
হঠাৎ করেই দরজা খুলে বলে একটা সারপ্রাইজ আছে।
Now I'm feeling those
সারাদিন এত টাফ শিডিউলের পরে যখন কেউ একটা সারপ্রাইজ দেবে বলে, তখন তো মনটা এমনিই খুশি হয়ে যায়।
but I don't wanna cry.
চলুন তাহলে দেখি কি surprise আমার জন্য ওয়েট করছে।
All we ever do is laugh it off, and I'm sick and I don't know why.
Suman কিছু একটা বানিয়েছে, আমি ঘরে ঢুকতেই দেখি, আর সেটা অনেকটা এগরোলের মতো, কিন্তু এগরোল ঠিক নয়।
You remember that night we met?
এর মধ্যে আবার চিকেনও দিচ্ছে, তারপরে শসা, পেঁয়াজ, নুন, লঙ্কা সব কিছুই দেখছি দিচ্ছে।
Thought you looked so fine. I guess we have to agree to disagree for this one last time.
অনেকটা এগ চিকেন রোলের মতোই লাগছে, কিন্তু সুমন রোল বানালো কি করে?
Pretty weird that day when we did not exchange our hellos.
ও তো বেলতে পারে না, মানে রুটির আকারটা তো নিতে পারে না, তাহলে এই রোলটা কি করে বানালো?
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
এই কিছুক্ষণের মধ্যে আমার মাথায় অনেক প্রশ্ন জাগছে, কিন্তু যাই হোক ওসব প্রশ্ন এখন ভেবে লাভ নেই।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
এখন ফার্স্টে খাওয়া যাক। রোলটা হাতে নিয়ে আর তো আমার মুখে কোনো কথা নেই, just একটা বাইট। সত্যি বলছি, এত সুন্দর হয়েছে খেতে যে আমিও ওর কাছ থেকে রেসিপিটা জেনে আমিও একদিন ট্রাই করব। চলুন তাহলে দেখে নিই কীভাবে সুমন চিকেন এগরোল বানালো। প্রথমেই বোনলেস চিকেন টুকরো টুকরো করে কেটে আগে ধুয়ে নিয়ে রেখে দিয়েছে। চিকেন ম্যারিনেশনের জন্য স্বাদ মতো নুন দরকার, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর একটা ছোট চামচ হলুদ গুঁড়ো। অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দেবেন কালারের জন্যে, অ্যান্ড এটা অবশ্যই অপশনাল। ভালো ফ্লেভারের জন্য আপনারা সানরাইজে গরম মশলা ইউজ করতে পারেন। সুমনের গন্ধরাজ লেবুর ফ্লেভারটা ভালো লাগে, তাই জন্যে সুমন গন্ধরাজ লেবু এখানে use করেছে।
And I don't care about that much at all here in this small town.
2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছে Marination করার জন্যে। ভালো করে মিক্সিং করে নিতে হবে মশলার সাথে চিকেনটা।
'Cause in the end we're all a bit pretty sucks and photograph.
দুটো পেঁয়াজ আর 3টে কোয়া রসুন নিয়ে নিয়েছি, তারপর এটা ভালো করে কেটে নিতে হবে। চিকেনটা এবার আমাদের ভালো করে ফ্রাই করে নিতে হবে। তার জন্য একটা ননস্টিক নিয়ে নিয়েছি, ননস্টিক একটু তেল দিয়ে দিয়েছি। তারপর চিকেনগুলো ননস্টিকে আমাদের দিয়ে দিতে হবে এক একটা করে। গোল্ডেন ব্রাউন যতক্ষণ না হচ্ছে চিকেনগুলো ততক্ষণ আমাদের এটা ভাজতে হবে। তারপর একটা কন্টেনারে আমরা চিকেনগুলো তুলে নেব। এখানে সুমন যেই তেলে চিকেন ভেজেছিল সেই তেলটাই ইউজ করেছে পেঁয়াজ ভাজার জন্যে। কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো ননস্টিকে দিয়ে দিতে হবে, তারপর ভালো করে ফ্রাই করতে হবে। অ্যান্ড এটারও সেই নিয়ম, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ এটা ভাজতে হবে।
পেঁয়াজগুলো ছাড়ার আগে তেলে একটুখানি নুন দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজের স্বাদটাও ভালো হবে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরে চিকেনগুলো আবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো ফাইনাল ফিনিশিংয়ের জন্য। পেঁয়াজ আর চিকেনটা ভালো করে নাড়িয়ে তারপর আমাদের এটা তুলে নিতে হবে। একটা বোল নিয়ে নিতে হবে ময়দার বেটারটা তৈরি করার জন্যে। সুমন এখানে 2 কাপ ময়দা দিয়েছে, যেহেতু সুমন দুটো রোল বানিয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দা ইউজ করতে পারেন। একটা ছোট চামচ নুন দিয়ে দিতে হবে ময়দার মধ্যে। ময়দার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, চিলি ফ্লেক্স দিয়ে দিতে হবে। আর দুটো এখানে ডিম ইউজ করা হয়েছে, যেহেতু দুটো রোল বানাবে ও, তাই দুটো ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ভালো করে মিশ্রণটা তৈরি করতে হবে। অল্পটুকুনি জল দিয়ে দেবেন, তারপর ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। যত ভালো মিক্সিং হবে তত ভালো কিন্তু রুটিটাও হবে। এবার হচ্ছে এগরোলের রুটিটা বানাতে হবে। তার জন্য একটা ননস্টিক নিয়ে নেওয়া হয়েছে। ননস্টিকে একটু সাদা তেল দিয়ে দিয়েছে আর ব্রাশ করে নেওয়া হয়েছে, যাতে তেলটা এক জায়গায় না থাকে, পুরোটাই যাতে কভার হয়ে যায়। ননস্টিকে তেলটা গরম হয়ে যাওয়ার পরে ব্যাটারটা ননস্টিকে ঢেলে দিতে হবে। যেহেতু রোলের সাইজ গোল হয়, চেষ্টা করবেন যাতে সাইজটা যাতে গোল হয়। আমরা সাধারণত রুটি বানিয়ে তারপর ননস্টিকে তেল দিয়ে ফ্রাই করি, কিন্তু যেহেতু সুমন রুটি বেলতে পারে না, তাই জন্য এই নিয়মটা বার করেছে ও। ফ্রাই হয়ে যাওয়ার পরে শেপটা একটু এবড়ো খেবড়ো লাগছে, তাই না? ঠিকভাবে ব্যাটারটা দিলে এটা ভালো শেপেও আসবে। কিন্তু রুটি তো অলমোস্ট রেডি আছে। এরপর হচ্ছে পেঁয়াজ, শসা, লেবু আর লঙ্কাটা কেটে নিতে হবে। ডিম রোল বানানোর সব কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে শুধু পুরটা ভেতরে ঢোকাতে হবে রুটির মধ্যে। রুটির মধ্যে চিকেন, লঙ্কা, লেবু, পেঁয়াজ, শসা সব কিছু দিয়ে ভালো করে র্যাপ করে নিতে হবে একটা কাগজে। তারপর আপনি আপনাদের পছন্দ মানুষকে সার্ভ করুন। সহজ উপায় ডিম চিকেন রোল।